একজন স্কুলের ম্যাডাম, যুবতী মেয়ে, বিবাহের উপযুক্ত, কিন্তু বিবাহে সে রাজি হয় না, মানতে হয় না। বহুত মানুষে তাকে শাদী করার ইচ্ছা, বিবাহের জন্য প্রস্তাব দিলে সে নাকচ করে দেয়। একদিন তার স্কুলের সারা স্টাফ তাকে জিজ্ঞাসা করল যে তুমি কেন বিবাহে আবদ্ধ হইতে তুমি ইচ্ছুক নয় কেন, কারণ কি? আমাদেরকে আজকে তুমি কারণ বলতেই হবে। তখন সে এই মেয়ে মেয়েটা বলল যে ঠিক আছে, আমি আমার কারণটা বলবো, কিন্তু কারণ বলার আগে আপনাদের সামনে একটা গল্প শোনাইতেছি। গল্পটা হইল এরকম যে একজন কোনো একজন পুরুষ শাদীর পরে তার একজন, দুইজন, তিনজন, চারজন, একাধিকভাবে চারজন মেয়ের সন্তান জন্ম নেয়। তো সে এই মেয়ে সন্তানের উপরে সে সন্তুষ্ট নয়, সবসময় তার স্ত্রীকে জুলুম অত্যাচার করে আর বলে তোর খালি মেয়ে সন্তান হয় কি। চতুর্থ মেয়ে সন্তান জন্ম হওয়ার পরে সে বলল যে দেখ, আর পরবর্তী সময় যদি তোমার কোনো আর মেয়ে সন্তান জন্ম হয় তে আমি তোমাকে সেই সময় বহুত শাস্তি দিব, আর যে সন্তান জন্ম হবে এটাকে আমি আর গ্রহণ করব না, এটা আর কোথায় নিয়ে আমি ফেলিয়ে দিব। এই বিষয় নিয়ে সবসময় স্ত্রীর সাথে বিতর্ক চলবে। তো আল্লাহর হুকুম পঞ্চম সন্তানটা কন্যা সন্তান জন্ম হইল। তখন তো সেদিন তার রাগ গুসা মানে কোনো সীমা ছাড়া। তখন সে এই পঞ্চম সন্তানটাকে নিয়ে সন্ধ্যার সময় নিয়ে কোনো একটা রাস্তার কিনারে নিয়ে এটা ফেলিয়ে দিল। ভাবলো যে এটা ফেলিয়ে দিয়ে কেউ হয়তো উঠাইয়া নিয়ে নিবে। এইভাবে সে সেখানে ফেলিয়ে আসলো। ঘরে আসার পরে এই মেয়ের মা এখানে কাঁদতেছে আর এখানে মেয়েটা রাস্তার নিকটে কাঁদতেছে। কিন্তু যেটাও পিতৃ একটু সামান্য হৃদয় ভাব তার ছিল, সে গিয়ে আবার বারবার বাড়িতে আসতেছে যাইতেছে। তার তার মানে ইচ্ছা ছিল যে কেউ এটাকে উঠাইয়া নিয়ে যাও, এই ধরনের মেয়ে আমি আর সমঝিব না। কিন্তু অনেক রাত হইয়া গেল, কেউ এটাকে নেয় না, আর কান্না কাটা করতেছে। একটু তার মনে দিলে একটু নরম ভাব আসলো, আর এই মেয়েটাকে উঠাইয়া নিয়ে তার মার কোলে দিয়া দিল। এরপরে এই চারজন মেয়ে যে প্রথমে জন্ম নিয়েছিল, একজন একজন করে চারজন মেয়ে মৃত্যু হইল, আর ক্রমান্বয়ে একজন একজন করে আর চারজন ছেলে সন্তান তারপরে জন্ম নেয়। এই চারজন মেয়ে সন্তান জন্মের মৃত্যু হওয়ায় কিন্তু পরে পঞ্চম জন মেয়ে সন্তান সে জীবিত থাকে, আর চারজন ছেলে সন্তান এরপরে একজন একজন করে জন্ম হয়। যাই হোক, এরপরে এই চারজন ছেলে সন্তান জওয়ান মৃত্যু হওয়ার পরে তার পরিবারেরও মৃত্যু হইয়া গেল। ছেলেগুলা বড় হইল, বড় হওয়ার পরে শাদী বিয়ার উপযুক্ত হইল। একজন একজন করে চারজন ছেলে শাদী করলো। প্রত্যেকজন ছেলে শাদী করিয়া তার স্ত্রীকে নিয়ে পিতা তার বাপ থেকে পিতৃ থেকে সে আলো পৃথক হইয়া যায়। এভাবে চারিজন সন্তান পৃথক হইয়া গেল। কিন্তু বাপের এই সময় সেবা শ্রদ্ধা করার জন্য আর কেউ ছিল না। তখন এই যে পঞ্চম জন যে মেয়েটাকে নিয়ে ফেলিয়ে দিয়েছিল, সেই বাপের সেবা যত্ন করতে লাগে, করতে সে সেবা যত্ন করে। তখন বাবে হে পিতৃ বাপে হেইতে তার ভুলটা বা সময় সময় স্মরণ করে আর মেয়ের কাছে ক্ষমা চায় যে আমি একটা ভুল করেছিলাম, সেই সময় যে তোমারে ফেলিয়ে দিয়েছিলাম, যদি তুমি আজকে থাকতে না তে আমার কি উপায় হইতেছিল। এরপরে এই মেয়েটা একটু পরে কান্দা শুরু করলো। কানতে কানতে বলল, আমি এই হতভাগা এই পঞ্চম জন মেয়ে আমি নিজে আমার পিতৃর এই বৃদ্ধ বয়সে অসহায় অবস্থায় আমি পিতৃর সেবা যত্ন করতেছি, আর আমায় এইটা আমি পাক্কা ইরাদা করেছি, মনস্থ করেছি, যতক্ষণ না পর্যন্ত আমার পিতৃ জীবিত থাকবেন ততক্ষণ আমি কারোর সাথে আর বিবাহে আবদ্ধ হব হইব না। পিতা পিতৃ জীবিত থাকা অবস্থায় আমি কখনো আর শাদী করব না।